আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন আমার খামারের পূর্ব পাশ দেওয়া দেওয়ালটা ওঠানো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ফার্মের কাজ একদম লাস্ট নাইনটি নাইন পার্সেন্ট শেষ। এখন শুধু নেটটা লাগাবো। এই যে দেখতেছেন এই পাশে দুই পাশ দিয়ে নেট লাগাবো। নেট লাগানোর পরে এই দেখেন অনেক মাটি মাটি লাগতেছে, যা আসলে বলে শেষ করা যাবে না। মাটি আট দশ গাড়ি মাটি দেওয়ার পরেও এখন আরও মাটি কাটতেছি, লোকজন মাটি কাটতেছে। এই যে দেখেন লোকজন মাটি কাটতেছে। তো মাটি কাটে এখানে আজকে দিয়ে এটা সমান করবে। সমান করার পর ইনশাল্লাহ এই যে আপনার সামনে দেখতেছেন আমি নেট নিয়ে আসছি, ওই নেটটা লাগানো হবে। আর নেট লাগানোর পরে আর কোনো কাজ এরকম নাই। নেট লাগানোর পরে পর্দা লাগাবো। আর ইনশাল্লাহ সামনের রবিবারে বাচ্চা উঠাবো। আপনারা সবাই দোয়া করবেন যে আমি আমার কাঙ্ক্ষিত যে আশা যে ওটা যে পূরণ হয়। আর আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই কাজটা।